বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে আমার এই পেজটাকে ফলো করার জন্য এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এটা একটা সুপার ইন্টারেস্টিং ভিডিও যাদের জন্য যারা বাংলাদেশ থেকে ইউকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন এমওআই দিয়ে এবং কম টিউশন ফির মধ্যে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা এন্ট্রি রিকোয়ারমেন্ট ভিডিও হবে। পাশাপাশি টিউশন ফি নিয়ে আমি আলোচনা করব, ইনটেক নিয়ে আলোচনা করব এবং স্কলারশিপ নিয়ে আলোচনা করব। কোন কোন সাবজেক্টগুলো নিয়ে এই ইউনিভার্সিটিটা রান করতেছে আমি সেটা নিয়েও আলোচনা করব। সো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা পোস্ট গ্রাজুয়েশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য। সো সবাইকে অনুরোধ করব পুরোটা ভিডিওতে আমার সাথে থাকার জন্যে। যাই হোক, আমি ইউনিভার্সিটির এন্ট্রি রিকোয়ারমেন্ট নিয়ে সরাসরি চলে যাব। এই ইউনিভার্সিটির এন্ট্রি রিকোয়ারমেন্ট হলো বাংলাদেশি যে কোনো পাবলিক ইউনিভার্সিটি অথবা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আপনারা 2:2 which is higher second class marks থাকতে হবে এবং তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি এটা ব্যাচেলরের জন্য বলছি, যাদের 4 বছরের ব্যাচেলর আছে তারা এইভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং যাদের 4 বছরের ব্যাচেলর নাই তাদের জন্য এটা হবে 2 ইয়ার্স এর ব্যাচেলর, 2 ইয়ার্স এর মাস্টার্স, দেন আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। হ্যাঁ, এখন এই ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লিকেশন করার জন্য এলিজিবিলিটি হলো এটা। তারপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য কি করবেন? ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য এখানে একটা সুপার টুইস্ট এই ইউনিভার্সিটির ক্ষেত্রে, আপনারা যদি 5 বছর আগেও ব্যাচেলর কিংবা মাস্টার্স কমপ্লিট করে থাকেন এবং আপনাদের এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য 5 বছর আগের এমওআইও যদি হয়ে থাকে তাহলেও আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স আলাদাভাবে করা লাগতেছে না। পয়েন্ট এক। দ্বিতীয় পয়েন্টটা হলো তারা বাংলাদেশের অলমোস্ট এভরি সিঙ্গেল ইউনিভার্সিটির এমওআই অ্যাকসেপ্ট করে। আমি কয়েকটা ইউনিভার্সিটির নাম মেনশন করব, যেটা এতগুলো ইউনিভার্সিটির মধ্যে আমি যদি সবগুলোর নামও মেনশন করতে চাই অনেক সময়ের ব্যাপার, তারপরেও বলছি Ahsanullah University, American University, then University of Asia Pacific, BRAC University, Bangladesh University, Business and Technology, BGC Trust University, City University Bangladesh, Daffodil তো অবশ্যই, Dhaka International University, East West University এবং ন্যাশনাল ইউনিভার্সিটির কিছু সাবজেক্টের এমওআই তারা অ্যাকসেপ্ট করে, which is very good. North South University, এগুলো তো ইউনিভার্সিটি আছেই, যেগুলো অলমোস্ট অল the বেসরকারি ইউনিভার্সিটির এমওআই অ্যাকসেপ্ট করে। টিউশন ফির ক্ষেত্রটা খুবই ইন্টারেস্টিং। এখানে একটা বিষয় আমি বলতে চাই যে টিউশন ফি ইউকেতে এত কম টিউশন ফিতে আপনি ইউনিভার্সিটি পাবেন, এটা আপনি চিন্তাও করতে পারবেন না, এটা চিন্তাও করতে পারবেন না। আপনি চিন্তা করে দেখেন, আমি স্পেসিফিকলি সাবজেক্ট বাই সাবজেক্ট বলবো, যেহেতু এখানে অনলি 7টা সাবজেক্ট নিয়ে তারা জুন ইনটেকটা প্রোভাইড করতেছে। এর মধ্যে MSc International Business and Data Analytic Management, এটা টোটাল টিউশন ফি হলো 12,500। আপনি স্কলারশিপ পাবেন 2000, মানে which is 2000 pound সমপরিমাণ। ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্টের জন্য same 12,500, 2000 pound scholarship. Health service management, international health service management, এখানেও 12,500, আপনি 2000 পাউন্ড স্কলারশিপ পাচ্ছেন। হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট 12,500, 2000 পাউন্ড স্কলারশিপ পাচ্ছেন। ইন্টারন্যাশনাল মার্কেটিং ম্যানেজমেন্ট, এটাতেও 12,000 pound tuition fee, 12,500 pound tuition fee, 2000 pound scholarship পাচ্ছেন। এমবিএ এর ক্ষেত্রে same, health management, MBA health ম্যানেজমেন্টের ক্ষেত্রে সেম, 13,000 পাউন্ড টিউশন ফি, 2000 পাউন্ড আপনি ইয়ে পাচ্ছেন। এখন কারো যদি প্রি মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করা লাগে, তাদের ক্ষেত্রে 2000 পাউন্ড আরো কোর্স ফি এক্সট্রা হবে এবং তাদের জন্য ডেডলাইন হলো এপ্রিল। সো আমরা প্রি মাস্টার্স নিয়ে যাব না, আমরা শুধু মাস্টার্সের জন্য এখন অ্যাপ্লিকেশন নিচ্ছি, প্রি মাস্টার্সের জন্য নিচ্ছি না। কেউ যদি IELTS এ 6 থাকে, no band less than 5.5 থাকে, আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করছি with 9 year of study gap. আপনি চিন্তা করে দেখেন, 9 years of study gap দিয়ে আপনি পিটিই অথবা online is not accepted though, PTE online accept করে না, ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে না, ওআইটিসি অ্যাকসেপ্ট করে না। হ্যাঁ, যদি আপনার IELTS থাকে ওভারঅল একাডেমিক অথবা ইউকেভিআই IELTS, তাহলে 9 ইয়ার্স এর স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেবল। আপনার এমওআই এর জন্য 5 ইয়ার্স এর স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেবল। এমওআই এর ক্ষেত্রে একটাই কন্ডিশন আছে যে আপনার এইচএসসি তে ইংলিশে অ্যাটলিস্ট 3 অ্যাবভ থাকা লাগবে, 3-এর উপরে থাকা লাগবে, ঠিক আছে? এবং সেটা 9 বছর আগে এইচএসসিটা কমপ্লিট করছেন। এটা যদি 9 বছরের বেশি হয়, সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না।
যদি কারো ডিপ্লোমা করা থাকে, ডিপ্লোমা হোল্ডারদের সেল্ট মানে মাস্টার ডিগ্রি করার জন্য আপনাকে 4 ইয়ার্স এর একটা স্টাডি থাকা লাগবে এবং সেই স্টাডিটার সাথে আপনার IELTS করা লাগবে এবং ডিপ্লোমা পাস করার পরে আপনার secondary high school also required CELT, so আপনাকে IELTS এর ইংলিশ দেওয়া লাগবে, ঠিক আছে? বাট যদি আপনার এইচএসসি করা থাকে এবং এইচএসসি তে 3-র উপরে থাকে, আপনি একটা বেসরকারি ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছেন, নয়, সেই ক্ষেত্রে আপনার উইদিন 9 ইয়ার্স এর ভিতরে এটা কমপ্লিট থাকতে হবে, ঠিক আছে? সো এর চেয়ে ভালো কোনো ইউনিভার্সিটি আপনি এই মুহূর্তে পাচ্ছেন না এই সাবজেক্ট, এই ইউনিভার্সিটিকে বিট করার জন্য আপনার এমওআই দিয়ে। তারপরে আসতেছেন ডকুমেন্টগুলো আমার কি কি লাগবে, এবং তারা ডকুমেন্টের ব্যাপারে খুবই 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 আপনার কি বলে এটাকে, খুবই কশাস যে আপনার একটা ডকুমেন্ট কম থাকবে, আপনাকে কন্ডিশনাল, এখানে কন্ডিশনাল কোনো অফারের ব্যাপার নাই, আনকন্ডিশনাল অফার হবে, স্ট্রেট ফরওয়ার্ড আপনার অ্যাপ্লিকেশন হবে, ইয়ে হবে। হ্যাঁ, এখানে বলে রাখা ভালো, tuition fee, full tuition fee pay করা লাগবে। এটা সিলেট অঞ্চলের জন্য এই ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স আছে, কোনো ধরনের কোনো রেস্ট্রিকশন নাই বাংলাদেশি স্টুডেন্টের ক্ষেত্রে। যাই হোক, ডকুমেন্ট লিস্টটা একটু আমি বলে দিই। পাসপোর্ট লাগবে, একটা সিভি লাগবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স অথবা আপনার এমওআই লাগবে, এইচএসসি এসএসসি মার্কশিট ট্রান্সক্রিপ্ট লাগবে, ব্যাচেলরের মার্কশিট ট্রান্সক্রিপ্ট লাগবে, একটা পার্সোনাল স্টেটমেন্ট লাগবে, দুইটা রিকমেন্ডেশন লেটার লাগবে, একটা একাডেমিক একটা প্রফেশনাল। যদি আপনার গ্যাপ থাকে প্রচুর, সেই ক্ষেত্রে দুইটা রিকমেন্ডেশন লেটার লাগবে। One letter from recommendation from the Institute of Non-Professional and Recent Graduates. So যদি আপনার কোনো কারণে আপনার রিসেন্ট গ্রাজুয়েট হয়েছেন, আপনার কোনো জবের কোনো এক্সপিরিয়েন্স নাই, সেই ক্ষেত্রে আপনাকে আরেকটা এমওআই দেওয়া লাগবে, I mean আরেকটা রিকমেন্ডেশন দেওয়া লাগবে, সেটা নন প্রফেশনাল আপনার প্রত্যয়নপত্র যেটাকে বলে সেটা দেওয়া লাগবে। Again bachelor and bachelor certificate transcript, যদি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে ওয়ার্ক এক্সপিরিয়েন্স লেটার লাগবে, প্রফেশনাল এক্সপিরিয়েন্স লেটার যদি আপনার কোনো কিছু থাকে এরকম, ইন্টার্নশিপ ডকুমেন্ট যদি আপনার ইন্টার্নশিপ থাকে এই গ্যাপের মাঝখানে, অথবা qualification certificate transcript if you have any. Okay, এইসব জিনিসগুলো মাথায় রাখতে হবে। আপনারা এসওপি লেখার সময়, এখানে বলে রাখা ভালো, এসওপি লেখার সময় আপনারা কিভাবে লিখবেন। এসওপিতে আপনি কেন ইন্টারেস্টেড চুজেন this course, এটা নিয়ে আপনি একটা ব্রড আলোচনা করবেন, এবং এডুকেশনাল কোর্স কিভাবে আপনার প্রিভিয়াস স্টাডির সাথে রিলেট করবেন, আপনার এই গ্যাপটা কেন আছে এবং আপনার দেশে কেন আপনি কোর্সটা করতে পারবেন না, এটার উপর একটা স্ট্রং একটা এসওপি লিখতে হবে, যেটা কিনা পারপাস, স্টাডি অফ পারপাস আপনি লিখবেন যখন, তখন এগুলা লাগবে। Explain why have you chosen UK university. Do not make like anything with like people, everybody does the same things. তো আপনারা এমন কোনো কিছু বানাবেন না যেটা দিয়ে সেটা ধরেন আমি গদবাঁধাভাবে একটা জিনিস লিখলাম যে আমি ইউকে এই জন্য চুজ করছি। No, do your own things. তারপরে আসেন অল্টারনেটিভ ইউনিভার্সিটিস কেন আপনি চুজ করতে পারেন নাই, কোন কোন ইউনিভার্সিটি চুজ করছিলেন, কেন আপনি ইউনিভার্সিটির সাথে ওই ইউনিভার্সিটি কম্পেয়ার করে আপনার এটা ভালো মনে হয়েছে, এটার একটা এক্সপ্লেনেশন লাগবে। এবং পোস্ট স্টাডি প্ল্যান, আপনার after completion of your course what do you do, এই জিনিসটা থাকতে হবে। দেন আপনাকে আসতে হবে যে ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্সেস, কারেন্টলি কোথায় কাজ করেন, আপনার কে স্পন্সর করবে, এটা নিয়ে সেটা একটু আলোচনা করতে হবে। Okay, support yourself financially throughout the whole duration of studies. How you will manage it, you will need to write it down on your SOP. Hopefully you understand what I said on the basis of the document I have from the university. And if you have any question, please put your comments or send me message on Messenger. I will reply you back as soon as possible. Thank you so much. ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিও পর্যন্ত।